ভাই আজকে একটু অসাধারণ গেম প্লে দেখাবো হবো, তার জন্য ভাই একটু টেন ভাই আসলে ভাই এত মারাত্মক গেম প্লে ভাই, যাই হোক টু এক্স দিয়ে দিই। আমার ড্রেস আপ ও ঠিক হয়েছে, সমস্যা নেই। এটা কিন্তু সিজন ইলাইট পাসের সিজন একান্ন ড্রেস আপ, বাট আমি আরও পোর প্লেয়ার। যাই হোক টু এক্স হয়েছে না, ফোর এক্স ভাই দেখেন ভাই সামনে ভাই আমি প্রায় তিরিশ কিলোর মতো করবো। ও ভাই দেখেছেন ভাই, ভাই হ্যাকার মনে করে না ভাই, রিয়েল প্লেয়ার ভাই, হ্যাকার মনে করে না। ফোর এক্স দিয়েছিলাম।
Double kill.
ওকে ভাই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কি পরিমাণে প্রো প্লেয়ার। নামার সাথে সাথে একটাকে ওয়ান টেপ ভাই প্যারা ফুলে ওয়ান টেপ মেরে দিলাম। আপনার চিন্তা করবেন না, এটা ছাড়া আমি একটু প্র্যাকটিস করতে করতে যাই আর কি। আর অনেকে বলেছেন ফেস রিভিল কবে করবেন ভাই, ফেস রিভিল ভাই করবো, আমি অত বয়সে অতটা বড় না, তো ফেস রিভিল একটু করবো, হ্যাঁ করবো, সামনেই করবো।
Triple kill.
এই চ্যানেলে আপনার যত দ্রুত সম্ভব দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারলে আমি ফেস রিভিলটা করে ফেলবো। কিছু কেনাকাটা করছি আর কি, শপিং যাকে বলে। ওয়ান টেপ দেওয়ার জন্য আমি আবার ওয়ান টেপ প্লেয়ার, আপনারা জানেন আমি এই সামনের যে নতুন টুর্নামেন্টটা হবে ষাট লক্ষ টাকার, আপনারা কেউ জানেন না হয়তো, বেশিরভাগই কেউ বেশি জানেন না। এরকম কিল চুরি, যাই হোক কিল চুরি করেছিল, কিলটা মেরে দেয়, আমার কিল চুরি করবে না, রিভেঞ্জ একদম কমপ্লিট।
Quadra kill.
ও ভাই এখন পিকে যাওয়ার পর কি হয় ভাই দেখেন, আমাকে একটা এনিমি এই পরিমাণে ডিস্টার্ব করে, এত ডিস্টার্ব করে লাস্টে ওকে জুনে আটকে গেছিলাম ভাই। একটা এনিমির সাথে ফাইট করতে করতে আর একটা এনিমি থার্ড পার্টি আগমন জোনে আটকে গেছি ভাই। প্লেয়ার ডাকতেছে আর কি আমার দিক, ওই দেখেন ওখানে ফাইট হচ্ছে আর কি, ওইখানে যাবো না আমি আর কি, আমি এই পিকের ভিতরে যাবো কারণ পিকের ভিতরে ফাইট হচ্ছে ভাই। এটা হচ্ছে ভাই দেখেন ভাই, আমি ইচ্ছা করে মারি নাই, মারতে চাইলে মারতে পারতাম, কারণ আমি একটা প্রো প্লেয়ার, আমি ভাই সবাই ধরে মারি না। ও ভাই আহ আপনারা আমার গেম প্লে দেখে বুঝতে পারছেন যে আমি কি পরিমাণে প্রো প্লেয়ার।
Dominating.
আর আমার ভিতরে ভাই আজকে হচ্ছে যে রূপ এসেছে রাতটা, ওই দেখেন ভাই ওই সামনের প্লেয়ারটা থার্ড পার্টি আগমন। দেখেন আমি চাইলে কিন্তু মারা যেতে পারতাম, কিন্তু আমি মারিনি, কারণ আমি ওয়ান টেপ মেরে চেষ্টা করতাম। ভাই অবস্থা খারাপ হয়ে গেছিল ভাই।
আমি ভাই এগুলো বাদ দেন, একটু হালকা ইমোট দিতে হয়, নাহলে মজা আসে না। এই যে এই নতুন শটগানটা ভাই, এটা স্পোর্টসে স্পোর্টসে কত যে কার্যকরী ভাই, কি বলবো ভাই। এটা ছাড়া ভাই আপনি ম্যাচই খেলতে পারবেন না। মানে এটা ট্রোলন, টু শটার, দুই যাই বলেন, এম টেন, চোদ্দো, ম্যাক্স সেভেন সবগুলোর বাপ। এখানে একটু অনেক বেশি সময় লাগাইছিলাম আমি আর কি। ওই যে ভাই দেখছেন সাইডের প্লেয়ার, ও ভাই মারা দিছিলাম এই যে এই প্লেয়ারটা ভাই এই পরিমাণে জ্বালাইছে আমারে ভাই, আর কি করবো ভাই। ভাই এটা থাকাই যাইতেছিল না ভাই। এই যে আমার গ্রেনেডেও আমি ড্যামেজ বেশি খাই ভাই। কি পোর্টাল লাগাইছে, চোদ্দোশো টাকার পোর্টাল। এখান থেকে আমি একটা বুদ্ধি করে লঞ্চ প্যাড নিয়ে রাখছি। আমি বুঝতে পেরেছিলাম এই প্রো প্লেয়ারটা আমার অনেক জ্বালাবে, তাই আমি একটা বুদ্ধি করে লঞ্চ প্যাড নিয়ে রাখছি। ও ভাই আপনারা দেখতে থাকেন ভাই, ওই বটলাটাকে মারতে আমার এত সময় লাগে, শেষ পর্যন্ত আমার রাশ দেওয়া লাগে। দেখেন এই যে এখন ভাই কতক্ষণ লেগে গেল ভাই, এখনও মরে নাই। এখন মরে যাওয়ার কথা না, আমি মরবো ভাই। ভিডিওটা আমি এইমাত্র বানিয়েছি ভাই। ও ভাই মেরে গেছে, পাঁচজনের লাইফ। এ দেখেন ভাই কি আর বলবো। আর সে লাস্টের প্লেয়ারটাকে যা নির্যাতন করছি ভাই, মানে গ্রেনেড এফজি এফজি তো না, ওই যে ইমোটি মারতে মারতে যাইতেছি, কারণ এক্সপেক্টিং প্রায় দশটার ভিতর আটটা এক্সপেক্টিং ছিল, কিন্তু এখানে দেখাইতে পারলাম না কারণ এটা গেমের রেকর্ডিং। যাই হোক ভাই, এই ভাই লাস্টে দুটো প্লেয়ার হয়ে গেছে, ওয়ান ভি ওয়ান। দেখেন দেখেন ভাই হুট করে চলে আসবো ভাই, ও কোন জায়গা থেকে আসবো আমি দেখিও নাই ভাই, হুট করে চলে এসেছে। এই দেখেন ভাই হুট করে চলে এসেছে ভাই। আমি দেখেন ভাই আসার সাথে সাথে আমার স্নাইপার ভিএসকে যেটা দিয়ে ওটা দিয়ে স্নাইপার প্লেয়ার আর কি, এটা এটা পুরো অবস্থা আমার খারাপ হয়ে গেছে ভাই। আর আগের ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন ভাই যে আপনি এত সুন্দর খেলা কার কাছ থেকে শিখেছেন। বা আসলে এই খেলাটা আমার এক বড় ভাইয়ের কাছ থেকে শিখেছি। সে অনেক ওল্ড প্লেয়ার, কিন্তু গেম খেলা ছেড়ে দিয়েছে আর কি। ওকে, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এ পর্যন্ত। ওয়ালাইকুম আসসালাম।